কংক্রিটের শহরে জাতীয় পতাকা বিক্রি করছে দুই তরুণ। আর কিছু সময় পরেই বিজয়ের উৎসবে হাসবে বাংলাদেশ। ডিসেম্বর মাস বিজয়ের মাস। বিজয় উল্লাসের প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করেছে উপজেলা প্রশাসন। আগামীকাল 16 ডিসেম্বর র্যালি, দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি পালিত হবে। এই দিনটিকে সরকারি ছুটি হিসাবেও ঘোষণা দেওয়া হয়েছে। বাঙালির রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠ সময় 1971 সালের মহান মুক্তিযুদ্ধ। যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধ বাংলাদেশের বিজয় অর্জন হয়েছে, বিজয়ের মাসে সেসব লাখো শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাবে বাঙালি জাতি। প্রতি বছরের মতো এবারও বিজয়ের মাসে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হতে যাচ্ছে। এ উপলক্ষে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি নেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন আলাদা আলাদা কর্মসূচিও পালন করবে। স্বাধীন জাতি হিসাবে সমগ্র বিশ্বে আত্মপরিচয় লাভ করে বাঙালিরা, অর্জন করে নিজস্ব ভূখণ্ড আর সবুজের বুকে লাল সূর্য খচিত নিজস্ব জাতীয় পতাকা। ভাষার ভিত্তিতে যে জাতীয়তাবাদ গড়ে উঠেছিল, এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বিজয়ের মাধ্যমে ঘোষিত স্বাধীনতা পূর্ণতা পায় এই দিনে। বাঙালির হাজার বছরের স্বপ্ন পূরণ হওয়ার পাশাপাশি বহু তরতাজা প্রাণ বিসর্জনার মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এ অর্জন।